উমর ফারুক রাদিয়াল্লাহু আন সে জান্নাতের সার্টিফিকেট পাওয়া অবস্থায় এই পরিমাণ কান্না করে ভাই, তাহলে আমার আপনার কত পরিমাণ কান্না করা দরকার, আমার আপনার কি পরিমাণ তাকওয়া ঢুকাইতে দরকার। আমি আপনি দুনিয়ার মোহতাজের দিকে পড়ে গেছি, খেয়ালই নাই আমাদের।
খেয়ালই নাই আমাদের।
আমরা ওই মালিককে চেনার জন্য চেষ্টাও করি না যে ওই মালিকের সামনে একদিন আমাকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। আমরা কিন্তু একটু ফিকির করি না, একটু চিন্তা করি না, এমন ভাবে চলাফেরা করি মনে হয় সারা জীবন দুনিয়ার মধ্যে থাকার জন্য আসছি, ঠিক কিনা বলেন?
চিন্তা করি না, ঠিক কিনা বলেন?
তাহলে দেখেন ওমরে ফারুক সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে, তারপর সে টেনশন টেনশন যে আল্লাহর দরবারে কেমনে দাঁড়াইবো, ভয়, তাকওয়া।
তাহলে দেখেন সুসংবাদ দিয়ে তার টেনশন
আমার আল্লাহ তাআলা যদি বলে, হ্যাঁ ওমর, তোকে আমি এত কিছু দান করেছিলাম, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছিলাম, ওমর একটা ভুলের কারণে সব আমলগুলো ক্যান্সেল হয়ে গেছে, ওমর তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলাম, একটা আমলের কারণে তোমাকে জাহান্নামে যাওয়া লাগতেছে।
দিয়েছিলাম, জাহান্নামে যাওয়া লাগতেছে।
এই ওমর এই টেনশন করত যে মালিকের দরবারে কেমনে দাঁড়াইব,
টেনশন করতো, কেমনে দাঁড়াইব,
মালিককে কেমনে হিসাব দেব।
হিসাব আল্লাহর বান্দারা,
আল্লাহর বান্দারা, আমা আমি আপনি হিসাব দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবো?
আমি আপনি যাইতে পারবো?
পারবো না।
পারবো না।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে একটা প্রশ্ন করেই বসে, এই বান্দা দুনিয়ার জমিনে কি তোকে পাঠাইছিলাম, তুই আমার জন্য কি নিয়ে আসছো একটু হিসাব দে, শেষ আমরা আটকে পড়ে যাব।
আল্লাহ তাআলা যদি আমাদের করেই বসে এই বান্দা হিসাব দিয়ে আমরা আটকে পড়ে যাব,
হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই।
কারণ নাই।
সেই জন্য আল্লাহর বান্দারা, এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে দিলের মধ্যে তাকওয়া ঢুকাইতে হবে, আল্লাহর ভয় ঢুকাইতে হবে,
সেই জন্য আল্লাহর বান্দারা ভয় ঢোকাইতে হবে,
জাহান্নামের ভয়টা ঢুকাইতে হবে যে ওই মালিকের কাছে তো একদিন যাইতে হবে, কি নিয়ে দুনিয়ার জমিন থেকে রওনা হচ্ছি।
ঢোকাইতে হবে। রওনা হচ্ছি,
এই ভয় জিনিসটা দিলের মধ্যে যদি থাকে, সেট হয়ে যায়,
হয়ে যায়,
তাহলে দেখবেন আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন।
রওনা হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন।
রওনা হয়ে যাবেন,
আপনি নামাজ পড়েন না, আল্লাহর ভয় দিলের মধ্যে যখন তাকওয়াটা সেট হয়ে যাবে, আপনাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা বানায় দিবে, কোরআন পড়নে ওয়ালা বানায় দিবে।
সেট হয়ে যাবে, ওয়ালা বানায় দিবে, ওয়ালা বানায় দিবে।
সেই জন্য আমাদের কি কি করতে হবে?
সেই জন্য আমাদের
আল্লাহকে ভয় করতে আপনাকে চিন্তা করতে হবে,
চিন্তা করতে হবে,
চিন্তা করতে হবে যে কখন যেন আমার সামনে আজরাইল হাজির হয়ে যায়।
হাজির হয়ে যায়,
মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে।
স্মরণ করতে হবে।
দুনিয়ার কথাও ভাববেন যে এই দুনিয়ার জমিনে আমার মালিক আমাকে কি জন্য পাঠাইল,
কথাও ভাববেন কি জন্য পাঠাইল,
এগুলো চিন্তা করবেন আর আল্লাহকে ভয় করবেন।
চিন্তা করবেন, ভয় করবেন,
দেখবেন ধীরে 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 আপনার দিলের মধ্যে তাকওয়া জিনিসটা সেট হয়ে যাবে।
জিনিসটা সেট হয়ে যাবে।
আরে আল্লাহর বান্দারা,
বান্দারা
আমরা মানুষ হয়েও ওই মালিককে ভয় করে আমাদের চক্ষু দিয়ে এক ফোঁটা পানি বের করতে পারি।
এক ফোঁটা পানি বের করতে পারে
আপনি বুঝবেন কেমনে আমার দিলের মধ্যে তাকওয়া জিনিসটা এখনো সেট হয় নাই?
সেট হয় নাই।
যখনই দেখবেন আপনি মালিকের মহাব্বতে এই দুইটা হাত মালিকের দরবারে পেতে দিয়েছেন আর মালিকের কাছে গুনাহ মাফের জন্য ভিক্ষা চাচ্ছেন,
মালিকের মহাব্বতে দুইটা হাত মালিকের দরবারে ভিক্ষা চাচ্ছেন,
তখন যখনই দেখবেন আপনার চক্ষু দিয়ে কান্না করার চেষ্টা করতেছেন কিন্তু চোখে পানি আসতেছে না,
দেখবেন আপনার চেষ্টা করতেছেন কিন্তু চোখে পানি আসতেছে না,
অনেক চেষ্টা করছেন কিন্তু পানি আসতেছে না, তখন মনে করবেন আমার দিলের মধ্যে তাকওয়া জিনিসটা নেই।
পানি আসতেছে না, মনে করবেন আমার দিলের মধ্যে তাকওয়া জিনিসটা নেই।
সেই জন্য আল্লাহর বান্দারা, এই তাকওয়া জিনিসটা নেই কি জন্য, বসে না কি জন্য,
আল্লাহর বান্দারা বসে না কি জন্য?
নেক কাজ, চোখের পানি এগুলো আসে না কি জন্য?
চোখের পানি আসে না কি জন্য?
আপনার দিলটা, কলবটা যে আছে ওটা নাপাক বানিয়ে ফেলেছেন।
নাপাক বানিয়ে ফেলেছেন।
কি করে?
কি করে?
শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে করে পাহাড় পরিমাণ বানিয়ে ফেলেছেন।
করে বানিয়ে ফেলেছেন।
ওই তাকওয়া জিনিসটা যে আছে তাকে নাপাক বানিয়ে ফেলেছেন, অন্ধকার বানিয়ে ফেলেছেন।
জিনিসটা যা নাপাক বানিয়ে, অন্ধকার বানিয়ে
এই জন্য মালিককে ভয় করতে পারি না, নামাজ পড়তে মন চাই না, নেক কাজের দিকে আমাদের পাটা বের হয় না।
ভয় করতে পারে, বের হয়নি।
সেই জন্য আল্লাহর বান্দারা, আমি আপনাদেরকে একটা ছোট্ট আমল দেব, পারবেন তো ইনশাল্লাহ?
আল্লাহর বান্দা, আমি আপনাদের পারবেন তো ইনশাআল্লাহ?
করবেন না ইনশাল্লাহ?
করবেন না ইনশাআল্লাহ?
দেখি কারা কারা আমলটা করার জন্য তৈরি আছে, হাতটা উঠায় দেখান তো।
হাতটা উঠায় দেখান তো, সকলে করবেন,
সকলে করবেন, ইখলাসের সাথে করবেন ইনশাল্লাহ, পারবেন না?
ইনশাআল্লাহ। পারবেন না?
এই তাকওয়া জিনিস মেন জিনিস, এই একটা জিনিস যদি দিনের মধ্যে সেট করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
মেন জিনিস একটা জিনিস দেখবেন ইনশাআল্লাহ, কসম করে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাকওয়া জিনিসটা যখনই থাকবে, আপনি সব সময় মালিকের কাছে আরজি পেশ করবেন, আপনি গুনাহ করতে চাইবেন না।
যখনই থাকবে মালিকের কাছে আর জিজ্ঞেস করবেন, করতে চাইবেন না,
এই তাকওয়া জিনিসটাই, ভয় জিনিসটা আপনাকে বাধা দিয়ে দিবে।
আপনাকে বাধা দিয়ে দিবে।
ছোট্ট আমল সকলেই পারি আমরা।
পারি আমরা
আমি মসজিদে এই আমলটাও দিয়েছিলাম, সেই আমলটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ? এতটুকুই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এতটুকুই আস্তাগফিরুল্লাহ
সব সময় আপনার পাঠ করবেন এটা, পারবেন না ইনশাআল্লাহ?
পাঠ পারবেন না সব ভাবে
সব সময় একাকৃতভাবে যখনই আপনারা একা রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন, বাড়ির থেকে বাজারে যাবেন, বাজার থেকে বাড়িতে যাবেন, আপনার সাথে কেউ নেই, তখনই আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন, কেউ তখন আপনি বলবেন
পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ।
এই আস্তাগফিরুল্লাহ অনেক ফজিলত।
অনেক ফজিলত।
এক নম্বর, যেই বান্দা আস্তাগফিরুল্লাহ যত বেশি পড়বে, আল্লাহ তাআলা তার বদ আমল পাল্লা থেকে তত বেশি গুনাহগুলো জোরে জোরে পড়ে যাবে।
যেই বান্দা যত বেশি পড়বে বদ আমল পাল্লা গুনাহগুলো জোরে জোরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
যত বেশি যেই বান্দা আস্তাগফিরুল্লাহ পড়বে, তার গুনাহ তত বেশি জোরে জোরে পড়ে যাবে।
তত বেশি জোরে জোরে পড়ে যাবে।
সেজন্য আস্তাগফিরুল্লাহ আমলটা আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ।
সেই জন্য পাঠ করবে ইনশাআল্লাহ।
আল্লাহর বান্দারা, দ্বিতীয় নম্বর আমল, এই আস্তাগফিরুল্লাহ আপনি যত বেশি পাঠ করবেন, আপনার কলবটা তত বেশি পরিষ্কার করে দিবে কে?
দ্বিতীয় নম্বর আমল আস্তাগফিরুল্লাহ। করে দিবে কে?
আল্লাহ।
আল্লাহ।
কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই কলবটা যখনই পরিষ্কার হয়ে যাবে, ওই তাকওয়া জিনিসটা আপনার দিলের মধ্যে সেট হয়ে যাবে।
কলসটা পরিষ্কার হয়ে যাবে, মধ্যে সেট হয়ে যাবে।
সেই জন্য তাকওয়া ঢোকানোর আমল একটাই, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ।
সব সময় আপনি টেনশনে আছেন, আপনি অভাবে আছেন, আপনার বাড়ির মধ্যে সমস্যা, বালা মুসিবত দূর হচ্ছে না, আস্তাগফিরুল্লাহ আমলটা চালিয়ে যান, এক সপ্তাহের মধ্যে আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সব সময় হচ্ছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার টাকার প্রয়োজন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, লক্ষ লক্ষ টাকা ঋণ, আপনার মাথায় টেনশন, নামাজ পড়তে মন চায় না, নেক কাজ করতে মন চায় না, আল্লাহ তাআলাকে ডাকতে মন চায় না।
মুক্ত হয়ে গেছে, মাথায় মন চাই
এই বান্দা, আজকের থেকে আস্তাগফিরুল্লাহ আমলটা চালিয়ে যান, আপনার ঋণ পাহাড় পরিমাণ ঋণ আল্লাহ তাআলা মাটির সাথে মিশাই দিবে।
সাথে বিষয়
আপনার টাকার টেনশন করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ বাড়িয়ে দিবে। আল্লাহ ওয়াদা করেছেন আস্তাগফিরুল্লাহর মধ্যে। যেই বান্দা যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, সম্পদ দান করে দিবেন।
সম্পদ দান করে দিবেন।
সেজন্য এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করবো, পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে এই আস্তাগফিরুল্লাহ আমল বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা সকলকে আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন এত বড় একটা নিয়ামত দান করেছেন, এই নিয়ামতটাকে কিন্তু আমরা কাজে লাগাই না।
ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন নিয়ামত দান করে কাজে লাগাই না।
সেই নিয়ামতটা কি জানেন?
নিয়ামতটা কি জানেন?
মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনি আলান নার। আপনার চক্ষু, এই চোখের মতো নিয়ামত আর আছে?
আপনার চক্ষু, নিয়ামত আর আছে?
যেই বান্দার চক্ষু নাই, ওই বান্দাকে গিয়ে প্রশ্ন করবেন, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলাকে যে তোমাকে এই চোখের নিয়ামতটা দেয় নাই, এই সুন্দর পৃথিবী আমরা এত সুন্দর ভোগ করতেছি, দেখতে পাচ্ছি, আমার মাকে দেখতে পাচ্ছি, বাবাকে দেখতে পাচ্ছি, আমার পরিবার সকলকে দেখতে পাচ্ছি, তুমি যে দেখতে পাচ্ছ না, তোমার কেমন না লাগে?
যেই চক্ষু নাই, বান্দাকে প্রশ্ন করবেন, আল্লাহর বান্দা দেয় না, ভোগ করতে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ না, কেমন না লাগে?
দেখবেন সে জবাব দিতে পারবে না।
সে জবাব দিতে পারবে না।
আল্লাহ তাআলা আমাদের কি এত বড় একটা নিয়ামত দান করেছেন, আমরা শুকরিয়া আদায় করি।
দান করেছেন, শুকরিয়া আদায় করি।
আল্লাহ তাআলা সকলকে সবকিছু কিন্তু আমাকে ফিরি ফিরি দান করেছেন, ঠিক না?
আল্লাহ ফিরে ফিরে দান করেন, ঠিক না?
সেজন্য আমরা ওই মালিকের প্রতি একবার জোরে আওয়াজে সকলেই মালিককে রাজি খুশি করার জন্য দিল থেকে সকলে মালিকের জন্য একবার শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
জোরে আওয়াজে করার জন্য মালিক
আল্লাহর বান্দারা, এই চক্ষুকে আমাদের কাজে লাগাইতে হবে।
আল্লাহর বান্দারা আমাদের কাজে লাগাইতে হবে।
কেমনে?
কেমনে?
আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
আল্লাহ রাসূল বলেন,
হে আমার উম্মতেরা,
হে আমার উম্মতেরা,
আল্লাহ তাআলা তোমাকে যে চক্ষু দান করেছে, দুইটা চক্ষু দান করেছে, এই চক্ষু দিয়ে এখন কি করব?
দান করেছেন, এই চক্ষু দিয়ে কি করব?
আল্লাহকে ভয় করে আজকে এই মাহফিলের মধ্যে বসে, তাওবা কবুলের মধ্যে, তাওবা কবুলের মজলিসের মধ্যে বসে,
ভয় করে মধ্যে বসে বসেন,
যাদের মা নাই, যাদের বাবা নাই, আপনারা আজকে এই চক্ষুটাকে কাজে লাগাবেন, কাজে লাগাবেন।
কাজে লাগাবেন।
এই চক্ষু দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি যদি বের করে আমার মালিককে ডাক দিতে পারেন, ও দয়ার মালিক, তুমি না রহমান, তুমি না গাফফার, তুমি না কারিম, তুমি না সত্তার।
পানি যদি বের করে আমার মালিক দিতে পারে,
ও দয়ার মালিক, তুমি না রহমান, তুমি না আমাদেরকে আদর করিয়া মোহাব্বত করিয়া বানাইছো। ও দয়ার মালিক, তোমার কাছে আমি গুনাহ মাফের জন্য ইতিমের মতো দরখাস্ত জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। এক ফোঁটা চোখের পানি যদি আপনি বের করতে পারেন, আল্লাহ রাসূল বলেন, এই এক ফোঁটা চোখের পানির কারণে, এই এক ফোঁটা চোখের পানির কারণে ওই জাহান্নামের আগুনকে আপনার জন্য হারাম করে দেওয়া হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর বান্দারা, এই নিয়ামতগুলোকে আমাদের কাজে লাগাইতে হবে। আল্লাহকে ভয় করে হাতটা উঠে দিয়ে মালিককে ডাক দেয়া বলবেন, অদয়ার মালিক, তুমি না ক্ষমা করতে ভালোবাসো, তাকে দেখো আমি শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে গুনাহ করে ফেলছি। আল্লাহ, তোমাকে ভয় করতে পারি না, তোমার জাহান্নামকে ভয় করি নাই। আল্লাহ, এখন সব কিছু বুঝে গেছি, তোমাকে যদি না ভয় করি, তোমার জাহান্নামকে যদি না ভয় করি, আমার আমল যদি ঠিক না করি, অদয়ের মালিক সব কিছু বুঝে গেছি, তুমি আমাকে মাফ করিয়ে দাও। আমার আল্লাহ মাফ করবে না?
মাফ করবে না?
অবশ্যই মাফ করবে, কারণ এটা আজকে তাওবা কবুলের মজলিস, এটা গুনাহ মাফের মজলিস।
অবশ্যই মাফ। কবরের মজলিস
আল্লাহর বান্দারা, এখানে কারো দোয়া ফেরত যাবে না ইনশাআল্লাহ।
যাবে না ইনশাআল্লাহ।
এই চক্ষুটাকে যদি আপনি কাজে লাগাইতে পারেন, আপনার মাটাকে, জনম দুঃখী মাটাকে, বাবাটাকে নিজের হাত দিয়ে কবরের মধ্যে দাফন করে আসছেন, ওই মার কথা কি আমরা মনে পড়ি?
লাগাইতে পারে মা বাবাটা আমরা মনে করি মনে করি মনে করি না।
মনে পড়ি? মনে করি না। যেই জনম দুঃখী বাবাটা, যেই জনম দুঃখিনী মাটা আপনার জন্য এত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে বড় বানিয়ে দিয়েছে, আপনাকে কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং বানিয়ে সব কিছু তৈরি করে দিয়ে কবরে চলে গেছে, আফসোস।
মাটা পায়ে ফেলে বড় বানিয়ে দিয়েছে, আপনাকে বানিয়ে সব তৈরি দিয়ে কবরে চলে গেছে।
কিন্তু এই চক্ষু দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি বের করে আমার মা বাবার জন্য আমরা দোয়া করতে পারি না।
আফসোস, চক্ষু দিয়ে আমরা দোয়া করতে লাগে আমাদের মা বাবার জন্য আমরা দোয়া করতে পারি না।
আফসোস লাগে আমাদের, ওই মা বাবার জন্য আমরা দোয়া করতে পারি না। আজকে আপনারা মাহফিলের মধ্যে বসে, এখানে বসে সকলেই মা বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
মধ্যে এখানে বসে সকলে করবেন ইনশাআল্লাহ।
দেখি কারা কারা কান্না করে দুইটা চক্ষু দিয়ে, কান্না যদি না আসে আপনার চক্ষুকে আপনি কান্নার ভান করে আপনার মালিকের কাছে আরজি পেশ করবেন।
চক্ষু দিয়ে না আসে মালিকের কাছে আরজি পেশ করবে,
কারা কারা হাতটা উঠাইয়া মালিকের জন্য, মালিককে রাজি খুশি করার জন্য, আর মা বাবা যারা বিদায় হয়ে গেছে সকলে দোয়া করবে ইনশাআল্লাহ।
মালিকের জন্য, মালিককে করার জন্য করবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহর বান্দারা, কিছুক্ষণ পর হুজুর চলে আসবে, সেই জন্য আল্লাহর বান্দারা এক নম্বর পয়েন্ট আমি যে আপনাদের সামনে আলোচনা করেছিলাম, আমরা যদি তাকওয়া জিনিসটা দিলের মধ্যে সেট করতে পারি, দেখবেন আপনার জীবনটা সাকসেসফুল হয়ে গেছে।
আল্লাহর বান্দারা হুজুর চলে আসবে। আল্লাহর বান্দারা আলোচনা করেছিলাম, সাকসেসফুল হয়ে গেছে।
আল্লাহর ভয়, এই ভয় জিনিসটা যখনই দিলের মধ্যে ঢুকে যাবে, আপনি মালিকের কাছে আরজি পেশ করবেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে দিবে।
ভয়, ঢুকে যাবে, মালিকের কাছে আরজি পেশ করবে, আল্লাহ তাআলা সাড়া দিয়ে দিবে,
আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসবে,
পানি চলে আসবে,
পানি বের হয়ে যাবে।
বের হয়ে যাবে।
আজকে আমরা দেখেন আল্লাহকে ভয় করি না, কত মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, সবকিছু কিন্তু শুনতেছে, এটা জান্নাতের বাগান, বাগান, বাগান।
আল্লাহকে ভয় করে রাস্তা দিয়ে চলাফেরা করতেছে,
আল্লাহ রাসূল বলছেন যে দুনিয়ার জমিনের মধ্যে যদি তোমরা কোনো জান্নাতের বাগান দেখতে চাও, মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে যাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আপনারা সকলে কার মধ্যে বসে আছেন?
বসে আছেন,
জান্নাতের বাগানের মধ্যে বসে আছেন।
বসে আছেন,
এখন আমরা তো অনেকে বলি, হুজুর জান্নাতের বাগান তো ফুল দিয়ে সাজানো, অনেক কিছু আল্লাহ তাআলা বানায় রাখছেন, কই সেইগুলো তো নেই।
তো নেই।
আমরা বিশ্বাস, আমরা না দেখি বিশ্বাস করি কাকে?
কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
এটা যে জান্নাতের বাগান, এটা যে তাওবা কবরের মজলিস, এটা যে গুনাহ মাফের মজলিস, এটা আমরা বিশ্বাস করি না?
মাপের মধ্যে বিশ্বাস করি না, বিশ্বাস
আমরা বিশ্বাস করি এটা জান্নাতের বাগান, এখানে বসে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেয় না।
দোয়া ফেরত দেয় না।
সেই জন্য আল্লাহর বান্দারা
সেজন্য আল্লাহর বান্দারা
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন, বেশি বেশি চিন্তা করবেন যে কখন যেন আমার সামনে আজরাইল হাজির হয়ে যায়, কখন যেন আমার সামনে আজরাইল হাজির হয়ে যায়।
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, রাসূলুল্লাহ পড়বেন, বেশি বেশি চিন্তা করবেন আমার সামনে আজরাইল হাজির হয়, হাজির হয়ে যায়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আন সব সময় চিন্তা করতেন, সব সময় ফিকির করতেন যে কখন যেন আজরাইল হাজির হয়ে যায়, আর ওই মালিকের জন্য যে আমি কিছু সংগ্রহ করছি, আমার কোনো আমলই যদি কবুল না হয়, ওই মালিক যদি বলে, হ্যাঁ ওমর, এত কিছু তোমাকে দিয়েছিলাম, তুমি আমার জন্য কি নিয়ে আসছো, কিছুই কবুল হয় নাই, তখন তো আমার জাহান্নামে যাওয়া লাগবে।
সব সময় ফিকির করতে হাজির হয়ে যায়। সংগ্রহ কবুল হয় না, জাহান্নামে যাওয়া লাগে।
তার জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী যদি এরকম ভাবে চিন্তা করে, তাহলে একটু ভাবেন, আমি আপনি কেউ জান্নাতের সার্টিফিকেট পাই নাই, আমার আপনার কত পরিমাণ চিন্তা করা দরকার, কত পরিমাণ চিন্তা করা দরকার।
চিন্তা করে কেউ জান্নাতের চিন্তা করা দরকার, চিন্তা করা দরকার।
উমর ফারুক রাদিয়াল্লাহু আন একদিন রাস্তা দিয়ে চলতেছেন,
চলতেছেন
চলতে চলতে রাত্রিবেলা যে ওমর দিনের বেলায় মানুষের বিচার করত আর রাত্রিবেলায় খোঁজ খবর নিত কার কি হালত।
হালত
অর্থ জাহানের খলিফা উমর রাত্রিবেলা একটা রাস্তা দিয়ে অতিক্রম করতেছেন, যাচ্ছেন।
যাচ্ছেন, যাওয়ার পর
যাওয়ার পর দেখতেছেন এক কোনায় কিসের জন্য একটু আগুন দেখা যায়, আগুন জ্বলতেছে, আগুন।
এক কোনায় কিসের আগুন।
উমর ফারুক রাদিয়াল্লাহু আন ওই আগুনটা দেখে ধাপ করে দাঁড়িয়ে গেলেন। একটু চিন্তা করলেন, ওই জায়গায় আবার কিসের আগুন দেখা যায়, আগুন। উমর ফারুক রাদিয়াল্লাহু আন হাঁটতে হাঁটতে ওই আগুনের সামনে গিয়ে দাঁড়াইলেন।
দাঁড়াইলেন, দেখতেছেন
দেখতেছেন একটা বৃদ্ধ মা চুলার মধ্যে একটা পাতিল দিয়ে পাতিলের মধ্যে কি যেন গরম করতেছে।
করতেছে
ওই বৃদ্ধ মায়ের পাশে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো হাউমাউ করে কান্না করতেছে। মা জননীকে বলতেছে, ও মা, আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। মা সন্তানকে সান্ত্বনা দিচ্ছে, এ বাবা একটু ধৈর্য ধর, রান্না হচ্ছে, রান্না হওয়ার পরে তোকে খাবার দেব।
খাবার
সন্তানগুলো কান্না করে করে মায়ের কোলে ঘুমায়া যাচ্ছে।
কান্না ঘুমায়া যাচ্ছে।
উমর ফারুক রাদিয়াল্লাহু আন এই দৃশ্যটা দেখতেছেন, একটু নজর করিয়া তাকায় দেখেন ওই চুলার মধ্যে মা কিছুই রান্না করেন না, কিছুই নাই, পানি গরম করতেছে।
দেখতেছেন
উমর ফারুক রাদিয়াল্লাহু আন ওই বৃদ্ধ মহিলাটাকে প্রশ্ন করলেন, এ মা, আমি কি আপনাকে একটু উপকার করতে পারি, সাহায্য করতে পারি?
প্রশ্ন করলেন, এ মা, করতে পারে?
ওই মাটা, বৃদ্ধ মাটা জবাব দিয়ে দেয়, এ যুবক, আমার কোনো উপকারের দরকার নাই, আমার কোনো উপকারের দরকার নাই, আজকে আমার বাড়িতে কোনো খাবার নাই।
জবাব দিয়ে দেয়,
ওমরকে আল্লাহ তাআলা এত বড় দায়িত্ব দিয়েছেন, কিন্তু ওই ওমর আমার কোনো খোঁজ খবর নেয় না।
দিয়েছেন, আমার খবর নেয় না।
কিন্তু ওই বৃদ্ধ মহিলাটার সামনে যে দাঁড়িয়ে আছে সে কিন্তু খলিফাতুল মুসলিমিন, অর্থ জাহানের খলিফা ওমর।
যখনই বৃদ্ধ মাটা জবাব দিয়ে দেয়, ও যুবক, আমার কোনো উপকার করতে হবে না, যেই ওমরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন ওই ওমর আমাকে খোঁজ খবর নেয় না, আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো না খেয়ে তারা কান্না করে করে ঘুমায়া যায়, আমি মা তাদেরকে সান্ত্বনা দিচ্ছি, বাবা রান্না হচ্ছে, রান্না হওয়ার পর তোমাকে খাবার দেব। ওই ওমর তারপরেও নিজের পরিচয় দেন না, পরিচয় দেন না যে আমি ওমর। তখন ওই ওমর কান্না করে দিলেন। কান্না করে ওই ওমর বাড়ি থেকে অর্থ মন্ত্রণালয়ে চলে গেলেন, দৌড়াইয়া চলে আসলেন। আসার পর তার গোলাম আসলামকে ডেকে বলতেছেন, হে আসলাম, অর্থ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আন, সে নিজের হাত দিয়ে একটা আটার বস্তা বের করলেন।
বলতেছেন, বের করলেন।
বের করার পর তার গোলাম আসলামকে ডেকে বলতেছে, হে আসলাম, এই আটার বস্তাটা আমার মাথার মধ্যে তুলে দাও।
আসলাম, তুলে দাও।
গোলাম আসলাম বলে, ওগো মালিক, আমি থাকতে কি জন্য আপনি আটার বস্তা মাথায় নেবেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আন তখন বলতেছেন, হে আসলাম, কোনো কথা বলবা না, আটার বস্তাটা দ্রুত আমার মাথার মধ্যে তুলে দাও।
তুলে দাও।
আমি যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় যাব, ওই মালিক যখন আমাকে বলবে, হে ওমর, তোমাকে এত বড় দায়িত্ব দিয়েছিলাম, তুমি দায়িত্বটা পালন করো নাই, তাহলে ওই মালিকের দরবারে আমি কি জবাব দেব?
জবাব দেব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আন তার গোলাম ওই আটার বস্তায় মাথায় তুলে দিল। নিজের মাথায় করে আটার বস্তা নিয়ে ওই বৃদ্ধ মহিলার বাড়িতে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু আন ওই বৃদ্ধ মহিলাটার বাড়িতে গিয়ে আটার বস্তা নামায়া নিজের হাত দিয়ে বস্তাটা খুলে নিজের হাত দিয়ে আটা বের করে রুটি বানাইতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। সে কি অর্থ জাহানের খলিফা,
সে কি অর্থ জাহানের খলিফা?
অর্থ জাহানের খলিফা। তাহলে দেখেন,
দেখেন,
খলিফাতুল মুসলিমিন, সে নিজের হাত দিয়ে আটা বের করে রুটি বানাইতে শুরু করলেন।
মুসলিমিন বের করে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন রুটি বানায়াম মা জনকী বৃদ্ধ মাকে ডাক দিয়ে বলতেছেন, ও মা, আপনি দ্রুত চলে আসেন, রুটিগুলো আপনি খান আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে খাওয়ায় দেন।
খাওয়ায় দেন।
তখন ওই বৃদ্ধ মহিলাটা ডাক দিয়ে বলে, ও বাবা, তুমি কে? তুমি কি জন্য আমার এত উপকার করলা? কি কি জন্য এত কষ্ট করলাম?
করলাম, কষ্ট করলাম,
কি জন্য আমার উপকার করতে আসলাম?
আসলাম।
তারপরে ওই ওমর জবাব দেয় না যে আমি ওমর। ওই বৃদ্ধ লোক বলতেছেন, হে বাবা, এ যুবক, কি জন্য তুমি আমার উপকারটা করলাম?
উপকারটা করলাম,
তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কোনো জবাব না দিয়ে বলতেছেন, এ মা, আমি রুটি বানিয়ে দিয়ে গেলাম, আপনি রুটি খান আর আপনার বাচ্চাদেরকে খাওয়ান।
দিয়ে গেলাম, খাওয়ান।
আবার যখন আটা শেষ হয়ে যাবে তখন আমাকে একটু খবর দিবেন, আমি আটা দিয়ে যাব।
আবার যখন যাবে তখন দিয়ে যাব।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আন বৃদ্ধ মহিলাটার থেকে বাড়ির থেকে চলে আসলেন।
বাড়ির থেকে চলে আসলেন।
চলে আসার পর তার গোলামদেরকে বললেন, আগামীকাল তার গোলামদেরকে ডেকে ডেকে বললেন, তোমরা সকলে শোনো, অমক মহল্লার মধ্যে অমক বাড়িতে একটা মহিলা আছে, তাকে গিয়ে আমার কাছে নিয়ে আসো, বলো অর্থ জাহানের খলিফা ডাকে।
চলে আসার পর বললেন, আগামীকাল ডেকে বললেন, সকলে শোনো, মহিলা আছে, ডাকেন।
তখন ওই গোলামগুলো ওই মহিলাটার কাছে চলে গেলেন। যাওয়ার পর ওই মহিলাটা গিয়ে প্রশ্ন করতেছেন যে অর্থ জাহানের খলিফা তোমাকে ডাকে, চলো আমাদের সাথে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার তোমাকে ডাকতেছে।
করতেছেন, ডাকে, চলো আমাদের সাথে। ডাকতেছে।
তখন ওই মহিলাটা তো ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল, কি এমন কাজ করলাম, অর্থ জাহানের খলিফা আমাকে ডাকতেছে, ওমর ডাকতেছে।
ভয় পেয়ে গেল, ডাকতেছে।
গতকালকে তো একটা যুবক আমার উপকার করলাম, ওই যুবকের কাছে তো আমি বলেছিলাম যে যুবক তুমি কি জন্য উপকার করবাম, ওমরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, ওমর আমার কোনো খোঁজ খবর নেয় না। ওমর নামে এইগুলো কথা বললাম, ওই যুবকটা গিয়ে নাকি আবার ওমরকে বলে দিছে নাকি আবার।
নাকি আবার
ওই মহিলাটা ভয় পেয়ে গেল, আমার মনে হয় ফাঁসি হয়ে যাবে, আমার মনে হয় রক্ষা নাই, আমার মনে হয় ফাঁসি হয়ে যাবে।
ভয় ফাঁসি হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে।
ওই মা জননীটা, বৃদ্ধ মা জননীটা কান্না করে করে সন্তানদেরকে বুকে জড়ায় ধরে কান্না করে, ও বাবা, শেষবারের মতো তোর মায়ের চেহারাটা দেখিনি, আর কোনোদিন তোর মায়ের চেহারাটা দেখতে পাবি না, দেখতে পাবি না।
কান্না দেখি
আজকে তোর মার চেহারাটা দেখে নিয়ে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু আন তখন ওই বৃদ্ধ মহিলাটাকে তার গোলামরা ওমরের দরবারে নিয়ে গেলেন।
বৃদ্ধ মহিলাটাকে তার গোলামরা নিয়ে গেলেন।
যখনই ওই বৃদ্ধ মহিলাটা বাড়ির মধ্যে প্রবেশ করলেন, তাকে দেখে গতকালকের যুবক মাসনানের মধ্যে দাঁড়ানো আছে।
যখনই বাড়ির মধ্যে প্রবেশ করলেন, তাকে দেখে গতকালকের যুবক দাঁড়ানো, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তখন ওই যুবকটা, ওই মহিলাটা অবাক হয়ে গেলেন যে গতকালকে যুবকটাকে আমি অনেক কিছু বলছি ওমরের নামে, সে আবার এখানে কি করে?
তখন ওই অবাক হয়ে গেলেন যে যুবকটাকে ওমরের নামে, সে আবার কি করেন?
সে তো আরো ভয় অবাক হয়ে গেছে।
অবাক
মহিলাটা অবাক ভয় পেয়ে গেল যে গতকালকে এই যুবকের কাছে, এই যুবকটাই তো আমাকে রুটি বানিয়ে দিল, এই যুবকটাই তো আমাকে আটা দিয়ে আসলো, সে আবার এই ওমরে ফারুক রাদিয়াল্লাহু আন এখানে সে কি করে?
ভয় পেয়ে গেল। যুবকের কাছে রুটি বানায় আটা দিয়ে সে আবার এই এখানে সে কি করে?
সে টেনশনে পড়ে গেলেন, ভয়ে কাঁপতেছে কাঁপতেছে থরথর করিয়া।
টেনশনে পড়ে গেল, ভয়ে কাঁপতেছে কাঁপতেছে থরথর করিয়া।
তখন মাসনাদ থেকে নেমে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আন চলে আসলেন।
চলে আসছে মার কাছে এসে ওমরের গায়ে একটা,
আসার পর বৃদ্ধ মার কাছে এসে ওমরের গায়ে একটা, সেজন্য আল্লাহর বান্দারা, আমি আপনাদের সামনে যতগুলো কথা বললাম, সর্বপ্রথম যেন আমাকে এই অদমকে আমল করার জন্য তৌফিক দান করে, তারপর আমরা যে সকলকে যেন আল্লাহ তাআলা আমল করার জন্য তৌফিক দান করে, সকলেই বলে আমিন।
কথা বললাম, তৌফিক দান করেন। তারপর আমরা সকলে ঘুরে।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।